এই দেখো বন্ধুরা, কত বড় বড় বাটা মাছ, একদম টাটকা। আর প্রত্যেকটা বাটা মাছের পেটের মধ্যেই কিন্তু ডিম ভরা আছে। এই মাছের আর অন্য কোনো রান্না করলে ভালো লাগবে না, শুধু সর্ষে বাটনা করলেই কিন্তু এ মাছ খেতে খুব ভালো লাগবে। যে যাই রান্না করি না কেন, বাটা মাছের সর্ষে বাটনাটা একদম অন্যরকম রান্না হয়। আর এই রকম রান্না থাকলে এক থালা ভাত নিমেষেই খাওয়া শেষ। প্রথমে আমি মাছগুলো কেটে নেব। কিছুটা ছাই নিতে হবে, বর্ষাকালের মাছ তো একটু হড়হড়ে হয়। আর মাছগুলো একদম কত সুন্দর সুন্দর সাইজের। এই মাছগুলোকে আমি কাটবো না, গোটা গোটা রাখবো। আর বাটা মাছ এরকম গোটা গোটা রান্না খেতে বেশি ভালো লাগবে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার মাছগুলোকে কিছুক্ষণ রেখে দেবো জলটা ঝরার জন্য। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই ফাঁকেই আমি কিন্তু মশলাগুলো বেটে নেব। এবারে সরষে, জিরা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জিরা, সরষে, লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে পেঁয়াজ টমেটোটাও একসঙ্গে বেটে নেব। কড়ার মধ্যে বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিব। মাছটা ভালো করে ভাজার জন্য একটু তেল লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিব মাছ।
ওই তেলেই দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরা ফোড়ন। এবারে দিয়ে দিব পেঁয়াজ আর টমেটো বাটা। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব সর্ষে জিরে শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিব হলুদ, নুন, একটু অল্প পরিমাণ জল। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব জল।
হুম,
ঝোলটা ফুটে গেছে, এবারে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিব। বাটা মাছের সরষে বাটনাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, আর ছেলে স্নান টান করে এলো, এবারে আমরা খেতে বসে যাব।
বড় বড় আজ বাটা মাছ খাবো বেশ,
মাছের সরষে বাটনা, বাটা মাছের সরষে বাটনা, আর একটু ওল ভাতে দিয়েছিলাম।
একদম ভাই উঠেনি হাতে। দিয়ে দাও দিয়ে দাও বড় সাথে,
ধর ভালো করে মাঝখান দিয়ে
একদম খাসা সাইজের বাটা মাছ। এটা তো যাই বলো মা, একদম বাটা মাছটা একদম সলিড সাইজের আছে।
ভালো করে।
হ্যাঁ, দু তিনশো মানে এটাই মানে দু তিনশোর ওজন হবে একদম বন্ধুরা, একদম বড় সাইজের একটা বাটা মাছ।
তুই তুই বাজার থেকে নিয়ে আসছিস, তুই খা।
হ্যাঁ, আর বেশ পেটেও বেশ ভর্তি ভর্তি ডিম আছে তো, খেতে দারুণ লাগবে কিন্তু। পুরো মা পুরো কিন্তু ডিমই, ও বাবরে ডিমটাই কতটা বেরিয়েছে দেখো, এই দেখো কতটা ডিম বেরিয়েছে একদম।
হ্যাঁ, এই যে ওল ভাতে। আর আজকে কোনো সবজি রান্না করে ভিডিও করিনি, শুধু মাছটাই রান্না করেছি।
এবছরের প্রথম ওল খাচ্ছি, এই বছরে কিন্তু এই ওলটা প্রথম খাওয়া হচ্ছে আমাদের।
হ্যাঁ, আর এই সময় তো ওলটা উঠে, শ্রাবণ ভাদ্র মাসেই তো ওলটা খায়।
হুম।